আজ খুব মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটার নাম হচ্ছে তুলম্বা জিলাপি। আপনারা কখনো কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজই বানিয়ে নেন এই মজাদার সুস্বাদু লোভনীয় একটা তুলম্বা জিলাপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি খুব সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্যই আমি প্যানের ভিতরে 2 কাপ পানি নিয়েছি, লবণ নিয়েছি, ঘি নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি। সমস্ত কিছু দিয়ে আমি পানিটার মধ্যে দিয়ে পানিটাকে বলক উঠিয়ে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিলাম 1.5 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, সব কিছু মিক্স করে দিয়ে খুব সুন্দর করে একটা সফট do তৈরি করে নেব। অলরেডি কিন্তু আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর ডোটা তৈরি করা হয়ে গেলে আমি এটাকে নিচে নামিয়ে খুব সুন্দর করে মথে নেব। আর এই মথে নেওয়ার সময় আস্তে আস্তে করে আমি এর ভিতরে পানি অ্যাড করে নেব 2 থেকে 3 বার। 2 থেকে 3 বার পানিটা অ্যাড করে নিলে ডোটা এতটা সফট হবে যে আমার জিলাপিটা বানাতে খুব সহজ হয়ে যাবে। তাই এখান থেকে আমি 4টে লেচি কেটে নিচ্ছি। আমার 4টে লেচি অলরেডি কাটা হয়ে গিয়েছে। এখন লেচিগুলোকে দিয়ে আমি জিলাপিটা তৈরি করার জন্য 2টো পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি। আর পাইপিং ব্যাগের ভিতরে আমি নজেল দিয়ে দিচ্ছি, তবে ডাবল করে পাইপিং ব্যাগ নিলে বেশি ভালো হয়, নাহলে অনেক সময় পাইপিং ব্যাগটা ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। তো আমি নজেলটা সেট করে নিলাম। এখন আমি এর ভিতরে মুথে রাখা যে লেচি, সেই লেচিটা দিয়ে দিচ্ছি। তবে পাইপিং ব্যাগের ভিতরে আমি একটু তেল নিয়ে নিচ্ছি, যাতে করে ডোটা পাইপিং ব্যাগের সাথে লেগে না থাকে। তো খুব সুন্দর করে দেখেন আমি সেট করে নিলাম। এখন আমি জিলাপিটা তৈরি করে নেব। আপনারা চাইলে জিলাপিটা হাতেও তৈরি করে নিতে পারেন, আবার প্লেটের উপরেও তৈরি করে নিতে পারেন। দেখেন কত সুন্দর করে আমি জিলাপিটা শেপ দিয়ে নিচ্ছি। অলরেডি একটা জিলাপি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সুবিধার্থে আর একটা জিলাপি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। অলরেডি দেখেন আর একটা জিলাপিও তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি প্লেটের উপরে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটা সহজ হয় আপনারা সেইভাবে জিলাপিটা তৈরি করে নিয়েন। অলরেডি এক এক করে কিন্তু সবগুলো জিলাপি তৈরি করা হয়ে গেছে। এখন আমি জিলাপিগুলোকে একটা সাইডে রেখে চুলায় একটা প্যান দিয়ে তার ভিতর 1 কাপ পানি, 1 কাপ চিনি, 3টে এলাচ দিয়ে আমি সুন্দর একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। আর দেখেন হাতের সাথে যখনই যে চকচক করবে বা চিটচিটে করবে তখনই নামিয়ে নেবেন। এখন চুলায় আমি তেল বসিয়ে দিলাম। তেলটা খুব বেশি গরম হবে না, বুঝতেই পারবেন যে কতটুকু গরম হলে জিলাপিগুলো দিলে খুব সুন্দর ভাজা হবে। এভাবে করে আস্তে আস্তে করে আমি জিলাপিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তবে ধা জালে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থাকবে। দেখেন কত সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু ডার্কও করতে পারেন, আবার হালকাও করতে পারেন। আমি যে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম তার ভিতরে আমি জিলাপিগুলোকে সুন্দর করে দেখেন চুবিয়ে নিচ্ছি। আর এইভাবে শিরার ভিতরে জিলাপিগুলো 5 থেকে 7 মিনিট রেখে দিলেই ভিতরে একদম পুরা শিরাটা ঢুকে যায়। তো এভাবে করে আমি সবগুলো জিলাপি রেডি করে নিয়েছি। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি জিলাপিটা কতটা রসালো, ক্রিস্পি আর কতটা মজা ছিল। দেখেন দেখতে কত লবণীয় হয়েছে আর খেতে ছিল সেই দুর্দান্ত। যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই এই জিলাপিটা অবশ্যই বানিয়ে খাবেন। সামনে যেহেতু রোজা আছে আর রোজার সময় তো আমরা জিলাপি সবাই কম বেশি পছন্দ করি। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে, নেক্সট ভিডিও নিয়ে আবার সামনে হাজির হব। তো খেতে ছিল খুবই মজা, বাসায় জাস্ট একবার ট্রাই করবেন আর খেয়ে কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন যে রেসিপিটা কেমন ছিল। আল্লাহ হাফেজ।